নর্মদে হর। আজ 15 তারিখ হ্যাঁ জি।
15।
আচ্ছা, তো আজকে 15 তারিখ, 15ই জানুয়ারি সকাল এই ভর্গদেব উদিত হয়েছেন। তো ভর্গদেবের স্তবের সাথে সাথে আজকে চলেছি পাকা রাস্তা ধরে। আমাদের সামনের লক্ষ্য হচ্ছে বড়বানি। বড়বানি এখান থেকে 35 কিলোমিটার দূরে। তো আজ পৌঁছবো না, কয়েকদিন শরীরটা খারাপ ছিল, তো আজকের শরীরটা আবার অনেকটা সংশোধনের পথে।
গরম জলে স্নান করেছেন।
তো আমার সাথে চলেছেন এই বর্ধমানের বাঙালি বাবা, খুব সুন্দর করে ইনি পরিব্রাজক মানুষ, সারা ভারতবর্ষ ইনি পরিভ্রমণ করেছেন এবং এই একই রকম বেশে, হ্যাঁ, দক্ষিণ ভারত, উত্তর ভারত, গঙ্গাতে,
নর্মদে হর মাঝি নর্মদে হর।
গঙ্গোত্রী, যমুনোত্রী সব গিয়েছেন ইনি। বাড়িতেও ওনার মন টেকে না, সংসারেই আছেন, বিবাহ আদি করেননি। তো আমরা দুই ভাই চলেছি এর পথে, বড়বানির পথে।
আজকে গরম জলে স্নান করেছেন, কেমন লেগেছে বলুন?
আচ্ছা, তারপরে যেতে যেতে কিছু কথা মনে হচ্ছে, সেই কথাগুলোই বলি।
আজ পূজা পাঠ করতে অনেক।
সেটা হচ্ছে ধর্মপথে চলতে গেলে বা এইরকম তীর্থ পরিব্রাজক হয়ে চলতে গেলে প্রথম শর্ত হচ্ছে নিজেকে অহংকার মুক্ত হতে হবে। হ্যাঁ, তোমার কাছে ধনী দরিদ্র, হ্যাঁ, টাকা পয়সাওয়ালা ব্যক্তি, অতি জ্ঞানী ব্যক্তি, হ্যাঁ, এ সবাই আছে, যে যার মতো আছে, কিন্তু সবার সঙ্গে কথা বলা, তার সঙ্গে নিঃসংকোচে মেলামেশা, তুমি কোন পদাধিকারী, কত অর্থবিত্তশীল এটা না, চিন্তা হচ্ছে তোমার মধ্যে সেই পরমানন্দ সত্তা আছে, হ্যাঁ, তার মধ্যেও সেই সত্তাই আছে। তা সামনের ব্যক্তিটি যে বেশি থাকুক, যে রূপেই থাকুক, যে আর্থিক অবস্থাতে থাকুক, তার সেই রূপের মধ্যে সেই সচ্চিদানন্দ সত্তার অনুভূতি হতে হবে এবং তার পরিস্থিতি অনুযায়ী তার সঙ্গে মিশতে হবে, কথা বলতে হবে, তাকে সেই নারায়ণ স্বরূপ জ্ঞানে সম্মান জানাতে হবে, সম্ভাষণ করতে হবে। এইটা হচ্ছে প্রাথমিক শর্ত। তো এই অভিমান, মান, এই শুল্ক জিনিসগুলো ত্যাগ না করলে এইরকম চলার পথে বেরোনো যাবে না। তো মা প্রথম শিক্ষা দেন এইটা।
তারপরে আরেকটা জিনিস হচ্ছে, এই যে দিনভর চলা, এতে ক্লান্তি আসে, শরীর নোংরা হয়, এইটাকে যথাযথভাবে সুযোগ পেলেই, মানে অলস হয়ে বসে থাকার সময় থাকে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে নিজেকে, কাপড় চোপড় সেগুলো পরিষ্কারভাবে সময় মতো কেচে নিতে হবে। নিজের শরীরটাকে শুদ্ধ রাখার জন্য সকালে বিকালে স্নান করতে হবে, কোনো অলসতার সুযোগ নেই। 3 নম্বর হচ্ছে আহার। আহারটা কীরকম? আহারটা স্বল্প হতে হবে, কারণ বেশি আহার করলে এই রাস্তা চলা যাবে না। স্বল্প হতে হবে, কিন্তু সেটা নিজের সেই অনুযায়ী নিজেকে তৈরি করে নিতে হবে। সব জায়গায় তো আহার মিলবে না, ভিক্ষা চেয়ে হ্যাঁ নিজে রান্না করে নিতে হবে। আর রান্নার পাত্র কোথায় পাওয়া যাবে? সে ওই ভিক্ষা, হ্যাঁ মা একটা পাত্র তো দিতে হবে, হ্যাঁ মা একটা বালতি তো দিতে হবে, একটু কাপড় কাচবো। তো
সব মিলে যাবে।
এতেই হচ্ছে অহংকারটা নাশ হবে। তো এইভাবে চলতে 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 কত মানুষের সঙ্গে দেখা হচ্ছে প্রতিদিন, হ্যাঁ নতুন নতুন তাদের সঙ্গে আলাপ হচ্ছে, টুকরো টুকরো আলাপ। ওই সামনে এই মধ্যপ্রদেশ জেলারই দুই স্বামী স্ত্রী যাচ্ছেন, আচ্ছা সামান্য কিছু সরঞ্জাম নিয়েছেন, বিশেষ শীত বস্ত্র নেই, আমার মতো এত দামি পিঠ ব্যাগ নেই, সামান্য একটা ঝোলায় দণ্ড কমণ্ডলু আর কিছু শীতের পোশাক, এই নিয়ে দুজনে চলছে। তা আমারও লোভ হচ্ছে যে সপরিবারে যেতে পারলাম না, মেয়ে অবিবাহিত মেয়ে ঘরে একা থাকবে, এই দুশ্চিন্তাতে আর নিয়ে আসা হয়নি। যাই হোক, তো আমি যদি রাস্তায় না বেরোতাম, এই আনন্দ, নিজের অভিমান খোয়ানোর যে আনন্দ, যে তৃপ্তি, সেটা আমিও পেতাম না। তো আমার হয়তো পূর্বজন্মের অনেক সুকৃতি ছিল, তাই বেরোতে পেরেছি, বা আমার গুরুমন্ত্রের যে সাধন ভজন যতটুকু করেছি, আমার সেই গুরুদেবের গুরুমন্ত্রই হয়তো আমাকে এই পথে পাঠিয়েছে ভারতবর্ষকে জানার। তো সাধু সমাজ কিভাবে চলে, মানুষ সাধু সমাজকে কিভাবে আপ্যায়ন করে, তো এ শেখার মতো জিনিস। মধ্যপ্রদেশের এই অঞ্চল দিয়ে দীর্ঘদিন ধরে চলেছি, 2 মাসের উপর হয়ে গেল। একটা জিনিস দেখছি, পশ্চিমবঙ্গে অনেক মন্দির আছে, সেখানে পুজো পাঠ হয়, প্রসাদ বিতরণ হয়, এইটুকু। কিন্তু কখনো সাধু সন্ন্যাসী সন্ত সেখানে স্থান পায় না। আর এখানে বাড়ি ঘর সবই মন্দির। হ্যাঁ, কোনো সাধু সন্ত এসছে, সন্ধ্যা হয়ে গেছে, বাবাজি এখানেই থেকে যাও, ও দুটো রুটি আমরা পাঠিয়ে দেবো তৈরি করে। তো এই যে আপ্যায়ন, হ্যাঁ, বিদেশ বিদেশে কোনো জানা নেই, হ্যাঁ, অজ্ঞাত কুলসীল, শুধু একটা সন্ন্যাসীর ঝোলা আছে আর সামান্য কিছু কাপড় চোপড়, তো কোনো পরিচয়পত্রের দরকার নেই। আশ্রমগুলোতে পরিচয়পত্র লাগে, সেটা অন্য জিনিস, কিন্তু সাধু সন্ত কোনো মন্দিরে গেলেই তার আশ্রয় এবং খাওয়া জুটবেই। তো এই জিনিস কোথাও নেই। সুতরাং বড় মন্দিরে দেবতা থাকতে পারে অনেক জায়গাতে, কিন্তু এই ভাব ভালোবাসা কোথাও নেই। এই নর্মদা মায়ের তীর দিয়ে এই জিনিস আর কোথাও পাওয়া যাবে না। আরও একটা জিনিস বলা যায়, সেটা কি? সেটা হচ্ছে যে কোনো রকম সংকোচ নেই কারুরই মনে। মায়ের নাম নিয়ে চলেছে হাঁটতে হাঁটতে হাঁটতে, হ্যাঁ, কোথাও কোনো বাধা নেই, নিষেধ নেই, কোনো কিছুর যেন ইয়ে নেই। একটা অদ্ভুত একটা রকম, এরকমটিও কোথাও আমি দেখিনি। তীর্থযাত্রা মোটামুটি তো করেছি, তো এই অনুভূতির কথাগুলো আজকে বললাম। আরও কিছু কিছু কথা যখন মনে আসবে, পথ চলতে চলতে সময়টাও কেটে যাব, আমিও গল্প করতে করতে যাব। তো আজ সকালে মনটা একটু ভালো লাগলো, তাই কথাগুলো বললাম। নর্মদে হর,
তোমার সোনার।
নর্মদে হর। সকাল 8টা বেজে গেছে। তো রাত্রেবেলা শ্রী কৈলাস আশ্রম থেকে বেরিয়েছিলাম, সেখান থেকে এখন একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। পাকা ব্রিজ, অনেকটা লম্বা, আর নিচে আছে স্বচ্ছ ধারার তেজ গতি সম্পন্ন একটি নদী। তো জল বেশি নেই, কোনো কোনো জায়গায় কোমর জল অবধি আছে। তো একটা বিশাল দূর থেকেই বয়ে আসছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, কুয়াশাচ্ছন্ন আকাশ আজকে। তো এই বিশাল ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি, আর এই হচ্ছে নিচে স্বচ্ছ সলিলা কোনো একটি নাম না জানা নদী। নদীটি বেশ চওড়া। তো এখনই এর যা স্রোত, বর্ষাকালে স্রোত কতখানি ভয়ঙ্কর হবে তাই ভাবছি।
তো পেরিয়ে যাই, কারণ আমাদের তো সৌন্দর্যে মুগ্ধ হয়ে থেমে থাকলে হবে না, রাস্তা ধরে এগিয়ে চলতে হবে। তো এ নদীর মহাভাগ্য, সে চলেছে মা নর্মদার বুকে। মা নর্মদা ওইদিকে, বেশি দূরে নয়, এখান থেকে হয়তো 1 কিলোমিটারও হবে না। তো আমরা পাকা সড়ক দিয়ে যাচ্ছি, মায়ের তীর দিয়ে যাওয়ার রাস্তা নেই বলে কি বা করা যায়। নর্মদে হর। পথের ধারে রামদেব বাবা মন্দির, তো সেই মন্দিরে আছে এক অপূর্ব দর্শন, শিবমূর্তি, শিবলিঙ্গ। নর্মদে হর। তো মটকা তৈরি হাতে এইভাবে, মাটির জিনিসগুলো এইভাবে হাতে হাতে তৈরি করা হয়। एक दिन में नहीं बनता ना?
नहीं, एक दिन में नहीं बनता, ये 3 रोज लगेंगे इसको।
3 रोज।
हाँ,
तो ये मिट्टी का साथ क्या मिलाते हैं?
ये भूसा मिलाते गन्ने का।
ये भूसा।
हाँ, न काली मिट्टी न पीली मिट्टी
अच्छा अच्छा अच्छा, काली मिट्टी पीली मिट्टी दोनों मिला के बनाते हैं। वो काली मिट्टी बहुत कड़क है ना?
दोनों मिला। हाँ, कड़क है ना।
अच्छा, इसीलिए। ये गर्मी में बहुत अच्छा रहता है इसका पानी। তো এইভাবে এই হচ্ছে লাল সাদা মিট্টি, এটা হচ্ছে, আর এটা হচ্ছে শক্ত কালো মাটি। তো এই শক্ত কালো মাটির গুঁড়োর সঙ্গে এই লাল রঙের মাটি দুটো মিশিয়ে এইভাবে হাতে মটকাগুলো তৈরি হয়। হ্যাঁ, তৈরি হয়ে তারপরে এগুলো শুকিয়ে, রোদে শুকিয়ে ভাট্টিতে এগুলো তাপ দিয়ে করা। अरे भट्टी में कितना दिन रखते हैं आप?
2 दिन, पूरा 2 दिन।
2 दिन पूरा। अच्छा, वो कोयले से जलाते हैं क्या लकड़ी से?
नहीं, लकड़े।
আচ্ছা, তো ভাটিতে মোটামুটি দুদিন লাগে তাপ থাকতে, তারপরে বের করে আবার ঠান্ডা করতে হয় ধীরে ধীরে করে, তার উপরে একটা আস্তরণ দিতে হয়। তো এগুলো এই সবে তৈরি হচ্ছে। তো এটা এক একটা তৈরি করতেই 2-3 দিন লাগে, ধাপে ধাপে করতে হয় এইরকম, কারণ একসাথে করতে গেলে এগুলো ভেঙে যাবে, ফেটে যাবে বা আকৃতি ঠিক থাকবে না। যাক, দেখলাম একটা নতুন জিনিস, কি করে হাতে এগুলো তৈরি হয়। নর্মদে হর।
কি বলে একটা আছে সেইখানে।
নর্মদে হার। তো এখন আমরা উচাবাদ ফাটা নামক একটি জায়গাতে আছি। এটা হচ্ছে এখান থেকে বড়বানি 31 কিলোমিটার দূরে। তো এখানে এই ভদ্রলোক উনি আমাদের চা এবং জলখাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তো আমরা আগে কৈলাস আশ্রম থেকে এই চারজন বেরিয়েছিলাম। তো আমরা এখানে বসেছি রাস্তার ধারে। এটা হচ্ছে সাধু সন্তদের জন্য চা পরিষেবা। তো এই সাধু সন্তদের চা পরিষেবা কী ধরনের হয় সেটা আলাদাভাবে আগে দেখানো হয়নি, সেটা দেখানোর জন্য ক্যামেরা অন করলাম। তো এই আমরা চারজন এখানে এসেছি, পানীয় জল, চা, সামান্য জলখাবার এখানে গ্রহণ করব, করে আমরা আবার পথে হাঁটব।
হর হর নর্মদে।
নর্মদে হর, নর্মদে হর। তো এই সকালবেলার জলখাবার বালভোগ তো উনি দিলেন, সেই প্রসাদ আমরা গ্রহণ করব। নর্মদে হর। তো এখন আমরা বড়বানি থেকে 30 কিলোমিটার আগে একটা জায়গায় এসেছি। এখানে মাটির এই সরঞ্জামগুলো তৈরি হয়। এগুলো আর কিছু না, জলের কুঁজো। তো এই মাটির এগুলো তৈরি হচ্ছে, তারপরে এগুলো পোড়ানো হবে, পুড়িয়ে এর গায়ে বিশেষ একটা আস্তরণ দেওয়া হবে। হ্যাঁ, ডিজাইন করা খুব সুন্দর। তো এগুলো সব হাতে তৈরি করে যখন জিনিসটা ফাইনাল তৈরি হবে এই আকার নেবে। তার সঙ্গে একটা ট্যাপ কল লাগিয়ে দেওয়া, মুখটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া যাতে জলটা ভালোভাবে বাষ্পীভূত হতে পারে। তো এই জায়গায় যতদূর চোখ যায় বিভিন্ন মাপের বিভিন্ন আকৃতির এই মাটির ঘড়া বা কুজো, এই তো কুজো ঠিক না, এগুলো ঘড়াই বলা চলে। তো এখানে গরমের দেশ, আরও গরমের দিন আসছে, তাই নর্মদে হর। তো এই গরমের দেশে গরমের দিনের জন্য এই কুজোর জল, এই ঘড়ার জল অমৃততুল্য। এই রাস্তার ধারে যে কেউ এই জল নিতে পারে, সেইভাবে ব্যবস্থা করা আছে। তো এটা ব্যবসারও ব্যবসা, সেবারও সেবা, ভারী সুন্দর।
এই যেমন এগুলো কাঁচা তৈরি আছে, শুকানো হচ্ছে, ভালো করে শুকিয়ে যাওয়ার পর এগুলোকে পোড়ানো হবে। পোড়ানো হবে মানে লাল করে নয়, হালকাভাবে অনেকক্ষণ ধরে ধোঁয়ায় পোড়ানো হবে, তারপরে গায়ে রং করা।
আর বাদাম গাছটা তুলুন, বাদাম গাছটা।
नर्मदे हार, लेकिन चॉकलेट तो नहीं है, क्या करे माई। <laughs> फिर आपको भी नर्मदे हर बोल देता हूँ, तुम भी एक बार बात बोल दो नर्मदे हर।
নর্মদা হর বলতে এসছে আমাদের।
ठीक है, नर्मदे हर। अच्छा ये देखो, এইভাবে এর উপরে একটা কোটিং দেওয়া হচ্ছে মাটির, এমনভাবে কোটিংটা দেওয়া যাচ্ছে বোঝা যাবে না, সিমেন্ট মাটি দিয়ে একটা কোটিং দেওয়া হচ্ছে। नर्मदे हर। अरे ये इसका भट्टी है क्या?
हाँ, बस्ती पीछे बाबा, ये बनाने का काम है।
पीछे है, अच्छा, बनाने के लिए ये मिट्टी तैयार हो रहा है इसमें।
हाँ। हाँ, मिट्टी तैयार हो रही।
हाँ, तो ये बहुत बारीकी काम
हाँ, वो तो
<laughs> अच्छा लग रहा है। देखिए, हम बंगाल से आए तो ये सब उधर तो नहीं बनता है इस तरह।
बंगाल से है।
हाँ हाँ हाँ, तो पानी है थोड़ा पिलाइए।
पानी बुलाऊं? वाटर।
अब बाबा নর্মদে হর। আজ দুপুরে শরীরটা খারাপ লাগছিল, বেশি পথ হাঁটতে পারিনি। তো এখানে আছেন ভিলটদেব বাবা। ভিলটদেব মানে শিব ঠাকুরের অবতার, আগেই বলেছি। তো তিনি হচ্ছে সাপের অধীশ্বর। তো এই ভিলটদেব মন্দিরে এখানেই রাত কাটাবো ঠিক করেছি। এখানে পুরোটাই ধুলো ধুলো, রাস্তায় হাইওয়েতে প্রচুর গাড়ি চলছে। আচ্ছা, এখানে একটা নলকূপ আছে, এই নলকূপের জল ব্যবহার করব। বাথরুম সকালবেলা প্রাতঃকৃত্য এই রাস্তার ধারেই করা যাবে, অসুবিধা নেই। আর এই হচ্ছে থাকার জায়গাটা ঠিক করেছি, খুবই নোংরা আছে। তো শৈলেন্দ্র নারায়ণজি যখন গিয়েছিলেন তখনও বারবার দেখেছি তাদের সন্ন্যাসীরা বারবার কোনো পোড়ো মন্দিরে রাত কাটিয়েছেন দল বেঁধে, এবং সেক্ষেত্রে তারা এরকম ঘর দোর পরিষ্কার করে নিয়ে সেখানটা রাত কাটিয়েছেন। তা আমরা আমাদের মতো দুজনের মতো এই জায়গাটা ঠিক করেছি। তো এই মন্দিরেরই ঝাড়ু দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব, নিয়ে এখানেই রাত্রে থেকে যাব।
নর্মদে হার। তো 15 তারিখ বিকালে হাইওয়ের ধারে ও মন্দিরটা ছিল ভিলট বাবা মন্দির। তো ভিলট বাবা মন্দিরে তো রাত্রিবেলা ঝাড়ঝুড় দিয়ে নোংরার মধ্যে থেকে গেলাম। তা ওই দিন পেটটাও একটু গড়বড় ছিল বলে আর বেশিটা এগোইনি। আর পেট ছিল একদম খালি, মানে কিছু পেটে পড়েনি। সাথে খাবার দাবারও বিশেষ ছিল না, অল্প একটু চিড়ে ছিল, সেটুকু ভিজিয়ে খেলাম। আর ওই ভিলট বাবা মন্দিরের কাছেই রাস্তার পাশে কয়েকটা পেয়ারা গাছ ছিল, তার থেকে কুড়িয়ে বাড়িয়ে আমরা দুজনে মিলে 4-5টা ছোট ছোট পেয়ারা পেড়েছিলাম, সেটা আধা আধি ভাগ করে সেগুলো খেলাম। তো তাতে কি আর পেট ভরে, প্রচণ্ড খিদে পেয়ে গেল মাঝ রাত্রে। তো মাঝে মধ্যে বাস যাচ্ছে, বাস যাত্রীরা ওখানে হই হল্লা করছে, আবার ভিলট বাবার ওখানে এসে প্রণাম করছে।
মাঝ রাত্রে 12টার সময় হঠাৎ ফটাস করে একটা খুব জোরে শব্দ হলো। তারপরে একটা বাস ওখান থেকে চলে যাওয়ার শব্দ পেলাম। আমার একটু কৌতূহল হলো, হঠাৎ করে এরকম মাঝরাত্রে ফটাস, হ্যাঁ কী হলো? তো গিয়ে দেখি যে ভিলট বাবার সামনে কেউ নারকেল ফাটিয়ে আধখানা বেশ সুন্দর নারকেল ওখানে বাবাকে ভোগ দিয়ে চলে গেছে। তা আমিও গিয়ে প্রণাম টনাম করে সেই আধখানা নারকেল, হ্যাঁ, বাবার প্রসাদ নিয়ে আসলাম। নিয়ে এসে সেই আধখানা নারকেলে বাকি রাতটা আমার কাটলো। তো মজার সব ঘটনা। আমার সাথে যে বাঙালি সাধু বাবা ছিল, ও তো প্রথমে এখানে থাকতে চায়নি, কিন্তু আমি বললাম যে না না, ভিলট বাবা মানে এখানে সাপখোকের উৎপাত নয়, হ্যাঁ, এ হচ্ছে ভগবান শিবশঙ্করের সাথে সাপ তো সর্বদা থাকে, তা সেই এটা ভগবান শিবশঙ্করেরই এক রূপ হচ্ছে ভিলট বাবা। সুতরাং তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো। হ্যাঁ, সাপ খোক থাকবে তো বাবার কাছেই থাকবে, তো তারা কি দূরে থাকবে? হ্যাঁ, তো খুব সুন্দর রাত কেটেছিল। সকালবেলা উঠে যথারীতি একটু কষ্ট করতে হলো, ওই মাঠে প্রাতঃকৃত্য করে তারপর সেই হ্যান্ড পাম্প চেপে চেপে, হ্যান্ড পাম্পে যাওয়ার রাস্তাটা খুব সরু ছিল আর সুচালো পাথর, তার উপর দিয়ে বারবার হেঁটে হেঁটে যেতে হয়েছে। কোনো বালতি টালতি নেই, জামা কাপড় কাচতে হয়েছে, সে <laughs> একটু কষ্ট। তো ভালোই কেটে গেল একটা দিন। হ্যাঁ, দুইজনে কোনো দুশ্চিন্তা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, তবে রাস্তার ওই গাড়ির শোরগোল একটু ডিস্টার্ব করেছিল রাত্রিবেলা। পরের দিন খুব খুশি মনেই সামনের পথে এগিয়ে গেছিলাম। নর্মদে হর।